জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে যে ভিডিওটা করলাম, যারা যারাই মোবাইল কেনার প্ল্যানিং আছে, অথবা এটা কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু আমার প্রথম ভিডিও, তো আপনারা সবাই এরকম ভিডিওটা দেখবা, বহুত বেশি মজা রইব, অনেক কিছু আপনারা নতুন জানতে পারবো। তো নতুন জানতে পারবো ও কারণে কইলাম, আমরা দেখুন এখন পর্যন্ত যতগুলাই মোবাইলের ভিডিও করছি, কোনোটা দেখুন একেবারে নতুন মোবাইলের দোকানের ভিডিও অথবা সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকানের ভিডিও। এইবার যে আইছি এটা হচ্ছে কি রিফারবিশড মোবাইলের দোকান, আউটলেট কইতে পারেন। ওখান কথা হচ্ছে কি রিফারবিশড মানেটা কিতা, তো এটাও আমার মনের মধ্যে একটা সন্দেহ আছে, আমারও বালা করিয়া জানা নাই। তো এই জিনিসটাই জানতে আমরা আইছি গিয়া শিলচর প্রেমতলার ক্যাশিফাইতে। তো Cashify আপনার নাম সবাইরই জানা আছে। তো এখানে রিফারবিশড মোবাইল পাওয়া যায়, যে মোবাইলগুলো যদি তার কাছ থেকে কিনোই তো প্রত্যেকটা মোবাইল আপনি 6 মাসের ওয়ারেন্টি পাইবা। এটা কিন্তু অন্য বরাকভ্যালির মনে হয় না অন্য কোনো কেউ দিতে পারবো আপনারে। তো চলুন বন্ধুরা আমরা এখানে যাই এবং সব থেকে লেটে যে আপনারা যেটা দেখলেন না পিছে যে এই যে একটা ব্যানার লাগানি আছে, ওখানে এই রিফারবিশ মোবাইলও আপনি ফাইন্যান্সে কিনতে পারবা ফার্স্ট টাইম বরাকভ্যালির মধ্যে। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিও দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা দেখতে পারবা Cashify used phone store, buy sell repair accessories, নতুন ফোন কিনুন অর্ধেক মূল্যে। এটা কিন্তু ভালো করে মনে রাখবা, নতুন ফোন লইন আধা টাকা দিয়া, কারণ আজকের দিনে তখন আপনি নতুন ফোন লইতে গেলে পুরা টাকাই দিতে লাগে, বাট তার এখানে আধা টাকায় আপনি নতুন ফোন কিনতে পারবা। তো যদি আমি লোকেশন কই, আমরা হইছি গিয়া প্রেমতলা, এবং প্রেমতলা হচ্ছে কি এই যে দেখুন হোটেল USA আছে, United State of America hotel, okay, অথবা ওই সামনে হচ্ছে কি তানিষ্ক। তো এটার অলমোস্ট উল্টা দিকে হচ্ছে গিয়া এই যে হচ্ছে কি Cashify. তো চলেন বন্ধুরা আমরা ভিতরে যাই, এবং আমি আজকে আইছি, আমার লগে আমার বন্ধু বিপ্লব আইছে। এখানে এই ব্যানারটা আপনারা দেখুন, বালা করিয়া দেখুন, ফার্স্ট টাইম কিন্তু, এর আগে কিন্তু এখানে Cashify এই সিস্টেম আসিল না যে এখানে তাকে যদি আপনি মোবাইল কিনেন তে বাজাজ ফিনসার্ভ থেকে লইতে পারবা ফাইন্যান্সে, এবং 0% ইন্টারেস্ট, ইন্টারেস্ট কিন্তু এক টাকাও লাগতো না, 0% ইন্টারেস্ট। চলেন বন্ধুরা আমরা ভিতরে যাই এবং দেখি কিতা কিতা অ্যাভেলেবল আছে। তো বন্ধুরা ভিতরে আইতেই আপনি দেখতে পারবা অনেক সুন্দর করিয়া তারা এই আউটলেটটা সাজানি। এই সাইডে যদি আপনারা দেখুন অনেকগুলা মোবাইল রাখা আছে, প্রত্যেকটা মোবাইলের লগে মডেল দেওয়া আছে, যেটা যেরকম এটা দেখা iPhone X storage 64, iPhone XS Max storage 6, এটাও 64। এই সাইডে যদি দেখলাম আমরা Realme C55। তো যত ধরনের মোবাইল আছে সব ধরনেরই পাইবা। এবং এখানে আরেকটা সব থেকে মজার জিনিস দেখুন, নতুন মোবাইল আপনি অর্ধেক টাকায় কিনেন, এটার মধ্যে আপনি 32টা কোয়ালিটি চেকও আছে, 6 মাসের ওয়ারেন্টিও আছে, 1 মাস 1 মান্থ রিপ্লেসমেন্ট পলিসিও আছে। ওকে, তো এগুলা দেখলাম, বিস্তারিত আমরা জানবো। এই সাইডে আমরা যদি দেখি, এই সাইডে হচ্ছে গিয়ে মোবাইলের সব ধরনের আপনারা অ্যাক্সেসরিজ পাইবা। এখানে আমার কোম্পানির তিনজন আছেন। তো আমার লগে ওখানে আছেন কি মিনান রয়, এখানে টেকনিশিয়ান। তো thank you আমরা ভিডিও করার সুযোগ দেওয়ার লাগে।
নমস্কার দা।
তো একটু আমার কই না, আমি তো অতদিন তো নাম শুনছি Cashify, তো ক্যাশিফাইটা কিতা?
আচ্ছা, Cashify একটা ব্র্যান্ড, আর মূলত আমরা চারটা ক্যাটাগরি নিয়ে কাজ করাম।
এটা হইলো আমরা রিফারবিশড ফোন। সেকেন্ড হইলো গিয়ে আমরা এখানে অ্যাসেসরিজ আছে। থার্ড হইলো সেল এক্সচেঞ্জও করাইতে পারবা। আর ফোর্থ হইছে গিয়ে আমরা এখানে রিপেয়ার সার্ভিসও আছে, যদি আপনি রিপেয়ার করাইতে চান তাহলে রিপেয়ার এখানে আপনি উইথ ওয়ারেন্টি করাইতে পারবা 6 মান্থ। তো আমরা এখানে রিফারবিশড ফোন আপনি এখানেও দেখতে পারবা। হ্যাঁ, আর আমরা এখানে অ্যাসেসরিজও আছে, দেখাইতে পারছি আমরা আপনাদের। এখানে দেখুন, যেমন কি এটা আছে OnePlus 9RT, ঠিক আছে? এটা কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন আছে, আর কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, এগুলোর মধ্যে কোনো স্ক্র্যাচ ডেন্ট থাকে না, নতুনের মধ্যে থাকে, ঠিক আছে।
পুরো পুরো নতুন যেরকম, পুরো সেম টু সেম, জানি। ওটা দেখি 11।
এটা আপনি দেখতে পারবা।
বন্ধুরা, জাস্ট একটা জিনিস দেখুন, একেবারে নতুন মোবাইল, নতুন আইফোন কিনলে যেরকম থাকবো পুরো সেম টু সেম, বেতালা পুরা।
আর এটার মধ্যে আমরা তিনটা ক্যাটাগরি আছে, সেম মডেলের মধ্যে তিনটা ক্যাটাগরি আছে, ফেয়ার, গুড আর সুপার। সুপার মধ্যে কোনো স্ক্র্যাচ থাকে না, গুডের মধ্যে একটু থাকতে পারে, ফেয়ার মধ্যে একটু বেশি থাকতে পারে।
আচ্ছা
তো ওইটা আমরা তিনটা ভাগে বিভক্ত করিলেই আর কি। তো আপনি যে কোনো ব্র্যান্ডের গ্রেডে নিতে পারেন, এটার মধ্যে প্রাইস ডিফারেন্স থাকে।
আচ্ছা, এখন পর্যন্ত তো নতুন মোবাইল আর সেকেন্ড হ্যান্ড মোবাইল আমি শুনছি, রিফারবিশড মানেটা কি?
রিফারবিশ ফোন যেমন কি কোম্পানি থেকে এটা পুরো ব্র্যান্ড নিউ হইয়া আয়, আমরা এখানে যতটা ফোন আয় সবগুলো সিল প্যাক হইয়া আয়, ঠিক আছে? যেটার মধ্যে আপনি 6 মান্থ ওয়ারেন্টি পাইবা। বাট সেকেন্ড হ্যান্ড ফোনের মধ্যে কি থাকে, কোনো ধরনের ওয়ারেন্টি থাকে না, গ্যারান্টি থাকে না। বাট আমরা এখানে 6 মান্থ ওয়ারেন্টি পাইবা। আর আমরা যেটা বিল দিব এটা জিএসটি বিল থাকবো। আর রিফারবিশ বলতে যেমন কোনো কাস্টমার আমরা কাছে কোনো ফোন সেল করে গেছে বা কোম্পানি কোনো জায়গাতে কালেক্ট করছে, তো ওইটাই রিফারবিশ করা হয়। ফর এক্সাম্পল, কোনো একটা ফোন 2 মাস বা 3 মাস হয়েছে, এটা কোম্পানি আবার তার ল্যাবে চেক করাইবো, 32 পয়েন্ট চেক করানোর পরে যদি সার্টিফাই করতে পারে যে এটা ফোন আরো 4-5 বছর চলতে পারবো, তো ওইটারে আবার রিফারবিশ নাম দিয়া নতুন বক্স বিল দিয়া আমরা এটা আবার রিসেল করি, যেটার মধ্যে 6 মান্থ ওয়ারেন্টি দেই।
এমন একটা মোবাইল ধরো যেটা দেখা গেল ডিসপ্লে নষ্ট, তখন এটার মধ্যে ডিসপ্লে লাগানি হইব।
অরিজিনাল পার্টস লাগানো হইব, সার্টিফাইড পার্টস লাগানো হইব,
তো বন্ধুরা, শুদ্ধ ভাষায় কই, আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইলই কইতে পারেন, কিন্তু এই সেকেন্ড হ্যান্ড মোবাইলটা কোম্পানির মধ্যে যাইব, তারা Cashify কোম্পানি যাইব, কোম্পানিত গিয়া গিয়া চেক করবো যে মোবাইল ঠিক আছে নি। যদি দেখা যায় মোবাইল ঠিক আছে তেই গিয়া কিন্তু তারা বিক্রি করবো। কিন্তু এর মধ্যেও মোবাইলের মধ্যে যদি দেখা যায় যে মোবাইলের মধ্যে কোনো স্ক্র্যাচ আছে অথবা মোবাইলের মধ্যে ডিসপ্লে নষ্ট, তখন যে কোম্পানির মোবাইল থাকবো, যদি আইফোনের থাকে তেও আইফোনেরই অরিজিনাল ডিসপ্লে লাগাইয়া এরপরে পুরা সিলুল করিয়া এরপরে এটা এখানে আইব, ঠিক আছে। এবং সব থেকে মেইন জিনিস দেখুন, নতুন মোবাইল কিনলে তবে আপনি 1 বছর ওয়ারেন্টি পাইলিবা, সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিন্তু মনে হয় না 2 দিনের বেশি পাইবা। আর আমি এর আগে অনেক ভিডিও করছিলাম, কিন্তু তারা এখান থেকে রিফারবিশ মোবাইল কিনলে এটা কিন্তু আপনি 6 মাসের ওয়ারেন্টি পাইবা। তো তোমরা আছে গিয়া রিপেয়ার আছে, তারপরে রিফারবিশড মোবাইল আছে, অ্যাক্সেসরিজ আছে এন্ড
বাইব্যাক আর সেলস আছে। যেমন কি কেউ যদি ফোন সেল করতে চায় এটাও করতে পারবা, যদি কেউ চায় সেল করে একটা ফোন কিনতো, এটাও সিস্টেম আছে।
বাইব্যাক এন্ড পুরানা মোবাইল দি, ঠিক আছে। তো প্রথম আমরা রিপেয়ারের সেকশনটা দেখি না নি। তো রিপেয়ারও আছে গিয়া মোবাইল মেরামত করুন তৎক্ষণাৎ ভাবে, মানে কত সময়, মানে এটা তো বোঝা যায় বহুত তাড়াতাড়ি।
মানে সময় তো এক্সাক্ট হওয়া যায় না, আমরা ইনস্ট্যান্ট দেওয়ার চেষ্টা করি, সেম ডে রিপেয়ার করিয়া দেওয়ার, কাস্টমার সামনে, কাস্টমার এখানে সামনে বই থাকবো, আমরা সামনে রিপেয়ার করিয়া দিয়া দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো 6 মাসের ওয়ারেন্টি আছে। আর কিতা ফেসিলিটি আছে?
আমরা এখানে 6 মাসের ওয়ারেন্টি দিব, প্লাস যদি কোনো কাস্টমার ডিসপ্লে চেঞ্জ করে আমরা কাছে, তো ফার্স্ট 1 মান্থের ব্রেকেজ ওয়ারেন্টি দিয়া দিব, যেটা Cashify মধ্যে, শুধু Cashify মধ্যেও আছে, অন্য কোনো জায়গাতে এই রিপেয়ার সার্ভিসটা পাইতে না।
সাপোজ আপনি একটা ফোন লইয়া আইছেন, রিপেয়ার করিয়া গেলা, এখন অ্যাক্সিডেন্টলি পড়িয়া ভাঙি গেল ডিসপ্লেটা এক মাসের ভিতরে, আপনি এটা ফ্রি অফ কস্ট ডিসপ্লেটা পাইলিবা। সেম ডিসপ্লে আবার আমরা আপনার দিয়া দিব।
আপনাকে রিজন কইবা নিজে কেমনে ভাঙছেন?
কোনো রিজন কোনো জিগাইতেও লাগতো না, কিছু খোয়ার দরকার নাই। জাস্ট আপনি বাঙ্গা ফোন যদি লিয়ে আইছেন, আমরা free of cost same day या फिर নেক্সট ডে আমরা দিয়া দিব রিপেয়ার সার্ভিস।
যারা একটু গল্পের বাইরে আমরা কইলাম আর কি, যারা রাগী গার্লফ্রেন্ড আছে এবং যারা মোবাইল ভাঙ্গার খুব বেশি প্রবণতা আছে, তো আপনারা আরামসে মোবাইলটা দিলাইতে পারবেন। আর বাঙ্গি যদি দেয় ডিসপ্লে, সেই আর তারা এখান থেকে যদি ঠিক করিয়া তা না, আর এক মাসের ভিতরে যদি আপনি লইয়াই তো এক টাকাও লাগতো না, আপনি ফ্রিতে আপনার ডিসপ্লেটা ঠিক করে দিতে পারবা। বরাকভ্যালিতে এরকম অফার কিন্তু Cashify ছাড়া আর কোনো জায়গাতে আপনারা পাইতেন না। তো রিপেয়ারের মধ্যে মানে সব ধরনের মোবাইল রিপেয়ার হইব,
সব ধরনের অ্যান্ড্রয়েড, আইফোন, সব ধরনের রিপেয়ার এখানে।
ছোট মোবাইল যেটা,
কিপ্যাড, জাস্ট কিপ্যাডটা হয় না, বাকি অ্যান্ড্রয়েড, স্মার্টফোন, আইফোন এগুলো হয়।
আর এটার মধ্যে যে অ্যাক্সেসরিজ থাকবো সব অরিজিনাল।
অরিজিনাল যদি কোনো কাস্টমার ডিমান্ড থাকে যে আমার অরিজিনাল লাগে, তো আমরা এটা অ্যারেঞ্জ করে দিয়া দিব অরিজিনাল। বাকি আমরা সার্টিফাইড পার্টস থাকে।
ওকে, তো ঠিক করানোর পরে 6 মাসের ওয়ারেন্টি দিবা।
6 মাসের ওয়ারেন্টি থাকবো।
তো ওখানে ওয়ারেন্টিটা কেউ বলা ডিসপ্লে ঠিক করাইলো, তাহলে ডিসপ্লের ওয়ারেন্টি থাকবো নাকি তা পুরা মোবাইলের তখন যে?
না না, পুরো মোবাইলে তো থাকতো না। যদি যে পার্টসটা রিপেয়ার হইব ওই পার্টসের ওয়ারেন্টি থাকবো।
আচ্ছা আচ্ছা, ওখানে আমরা নেক্সট যেটা তাহলে এখানে ফিচার, এটা হচ্ছে কি অ্যাক্সেসরিজ। তো অ্যাক্সেসরিজের বিষয়ে দাদাই আপনারা কইবা।
হ্যালো দাদা, নমস্কার, ভালো নেই আপনি?
হ্যাঁ, হয় ভালো আছে।
আমরা এখানে সব রকমের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। প্রত্যেকটা অ্যাক্সেসরিজে আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গে আপনি জিএসটি বিল পাইবা। অনলাইনে যে প্রাইস আছে, যেমন ফ্লিপকার্টে যে প্রাইস আছে সেম প্রাইসে আমরা দিয়ে দিই। যখন বোটের আছে, এটার বোটের ওয়াচ আছে, নয়েজ বোট ওইগুলো পাওয়া যায়। নিচে দেখুন অ্যাডাপ্টার আছে, এখানে পাওয়ার ব্যাংক আছে। পাওয়ার ব্যাংকটা হচ্ছে আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এটা আপনি মোবাইল চার্জ দিতে পারবা, যেগুলো আইফোন, শুধু আইফোন যেগুলো ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে এগুলো আপনি চার্জ দিতে পারবা, ঠিক আছে?
তো বন্ধুরা এটা যেটা দেখলা, এই পাওয়ার ব্যাংকটা কিন্তু জেনারেল পাওয়ার ব্যাংকের মতো নয়, এটা
এটা আপনি নর্মালও চার্জ দিতে পারবা, আর ওটাই চাই আইফোনও চার্জ দিতে পারবা। আপনি চাইন যদি কেবল লাগাই কেবল দিয়েও দিতে পারবা, আর এমনি দিতে পারবা, কোনো অসুবিধা নেই।
মোবাইলের পিছনে লাগাইয়া ওয়্যারলেস ভাবেও দেওয়া যাইব।
হ্যাঁ আইন আপনি এখন আমি আপনার
তো বহুত ইউনিক প্রোডাক্ট। এটা কি? এটা
এটা হচ্ছে কি আপনার স্পিকার, নয়েজ স্পিকার, নয়েজ স্পিকার।
স্পিকার না?
প্রত্যেকটা প্রোডাক্টের অনলাইন যে প্রাইস আছে সেম প্রাইসে পাইবা, প্রত্যেকটার সঙ্গে জিএসটি বিল থাকবো, 1 বছর ওয়ারেন্টি। আর এগুলো ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবা, অনলাইনে ক্লেম হইব, আপনার লোকেশন থেকে আপনার এটা পিক আপ করিয়ে নিব। মনে করেন আপনার কোনো খারাপ হয়েছে 2 মাস ইউজ করার পরে, ফিজিক্যাল ড্যামেজ হইতো না, আর লিকুইড ড্যামেজ ছাড়া বাকি সবগুলা কোম্পানি ফল্ট যে কোনো ইস্যু যদি থাকে তে এটা আপনি ক্লেম করতে পারবা।
হুম হুম হুম
বোটের অনলাইন সাইটে গিয়ে আপনি ক্লেম করবা, ঘর থেকে আইয়া পিক আপ করিয়ে নিব।
বাহ।
আইনা আমি আপনারা আমরা স্টক দেখাই Cashify যেগুলো স্টক আছে,
তো বন্ধুরা ওখানে আমরা আইছি যে রিফারবিশড মোবাইল যেগুলা, সেই মোবাইলের কালেকশন। তো এখানে দেখতে পারবা, যেহেতু তারা এখানে যেগুলা সব বক্সের ভিতরে আয় না, ঠিক আছে? তো এখানে দেখতে পারবা সব বক্সের ভিতরে। আচ্ছা, এখানে কয়টা রাখা আছে?
বক্স আমরা এখানে এরকম প্যাকিং থাকে, ঠিক আছে? দুই একটা ফোন আমরা খুলিয়া এখানে শো করিয়া রাখছি, সবগুলা ফোন তো আর শো করা যায় না, কারণ জায়গায় স্পেসের সমস্যা। এরকম প্যাকিং থাকে, সম্পূর্ণটা সিল প্যাক থাকে। এটার মধ্যে 32 কোয়ালিটি চেক হওয়ার পরে আর প্রত্যেকটা ফোন সার্টিফাই, রিফারবিশ সার্টিফাই, ঠিক আছে? এগুলা Cashify.
এটা দেখুন, যেমন হয়েছে কি আপনার 13 প্রো, এটার মধ্যে আপনি কোনো ক্র্যাচ, কোনো ডেন্ট কিচ্ছু পাইতেন না, একদম ফ্রেশ কন্ডিশনে,
একেবারে নতুন না নি? একেবারে নতুন আইফোন যেরকম সেম টু সেম।
সেম সেম।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বো আপনার 55,000।
আর যদি আপনি নতুন কেউ কিনতে চায়
যদি নতুন নিতে চান এখন মার্কেটে 1,05,000-এর মতো আছে।
তো বন্ধুরা 1,05,000 টাকার আইফোন 15,
15 না, 15 না, এটা হচ্ছে গিয়া 13 প্রো।
তো 1,05,000 টাকার 13 প্রো এই মোবাইলটা সেম টু সেম পুরা নতুন আপনি কিনতে পারবা 55,000 টাকায়। নেক্সট
এটা হচ্ছে গিয়া আপনার 12 প্রো ম্যাক্স। এটা 12 প্রো ম্যাক্স 256 জিবি, যেটা আপনার এখানে আই যাব 60,000 সামথিং, ঠিক আছে? মার্কেটে এটার প্রাইস আছে 1,20,000। এটার মধ্যেও আপনি 6 মাসের ওয়ারেন্টি পাইবা। প্রত্যেকটা পার্টস এটার মধ্যে জেনুইন অ্যাপেল সার্টিফাইড পার্টস, অ্যাপেলের পার্টস সবটা ফোনের মধ্যে আপনি 6 মাসের ওয়ারেন্টি পাইবা।
দেখুন বন্ধুরা আবারও দেখলে আরেকটা 14 প্রো ম্যাক্স 1,20,000, এটা 12 প্রো ম্যাক্স, এটা 12 প্রো ম্যাক্স 1,20,000 টাকা মার্কেট প্রাইস।
14 প্রো ম্যাক্স না, এটা 12 প্রো ম্যাক্স।
তার এখানে প্রাইস হচ্ছে কি 60,000 টাকা, সেম টু সেম পুরা নতুন বন্ধুরা। মানে আপনারা নিজে ভিজিট করলে এটা দেখতে পারবা, বেতালা সুন্দর। নেক্সট আমরা দেখিলাই।
এটা হচ্ছে কি আপনার 13, এটা হচ্ছে 13 256 জিবি, অনলি 35,000, ঠিক আছে?
ওকে নেক্সট
100% ব্যাটারি হেলথ, সব কিছু জেনুইন অ্যাপেল পার্ট। এটা হচ্ছে কি আইফোন 13, এটা হচ্ছে 128 জিবি, এটা হইব গিয়ে আপনার 33,500। এটা হচ্ছে কি আপনার 12 64 জিবি, যেটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 20,000 সামথিং, একটু কম বেশি হইতে পারে, যেটা অফার থাকবো, যেটা ডিসকাউন্ট থাকবো, ওটা পাই যাবা।
পাওয়া যাবে না নি?
এটা হচ্ছে গিয়া আপনার আইফোন 11 128 জিবি, এটা মাত্র আপনার আই যায় আমরা এখানে 24,000।
ওয়াও, ব্যাটারি হেলথ কিরকম থাকবো আইফোন গুলো?
100% ব্যাটারি হেলথ থাকবো। যেগুলো 100% যদি ব্যাটারি হেলথ থাকে, সবগুলো জেনুইন পার্টস থাকবে, অ্যাপেল পার্টস।
সব ঠিক না নি? ওকে,
এটা হচ্ছে আপনার স্যামসাং এর S22 ultra, যেটা আমার কাছে 52,000-এ আপনি পাইলে বা মার্কেট ভ্যালু এটার 1 লাখ টাকার মতো মার্কেট ভ্যালু আছে, 1 lakh টাকা S22 ultra.
ওয়াও, S22 Ultra না নি? এটা Just কন্ডিশনে একবার দেখুন বন্ধুরা, পুরা সেম নতুনের মতো।
কোনো ক্র্যাচ পাইতে না, ডেন্ট পাইতে না।
এটা
এটা হচ্ছে গিয়া স্যামসাং এর S22, এটা মাত্র 22,000।
ওয়াও,
মার্কেটে আপনার 45 এর উপরে আছে বর্তমানে।
অ্যান্ড্রয়েডও তো আছে না নি? দেখিলাম।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডে আছে। আপনি সব একদম নিম্নতম ফোন আপনি আমরা কাছে এখন বর্তমানে যেগুলো আছে 7,000-এর ফোন আছে, এর থেকে কমে পাওয়া যায়, কিন্তু বর্তমানে এগুলো 7,000-এর মধ্যে আছে।
তাই আপনার এখানে থাকা সব থেকে লোয়েস্ট প্রাইসের ফোন মানে 7,000 না নি?
বর্তমানে এটাই আপনার 7,500 4 GB 64 GB 4 GB 4।
তো বন্ধুরা 7,000 টাকায়ও দেখুন মানে কিরকম ওয়ারেন্টি, 6 মাস না নি?
এটা তো ওয়ারেন্টি পাইবা 6 মাস।
ঠিক আছে। তো এইভাবে আপনার হিউজ কালেকশন আছে। ওকে, তো এরকম হয়নি যে কেউ ইয়া হয় যে দাদা ও পার্টিকুলার মোবাইলটাই লাগে, এরকম
যদি লাগে, কেউ রিকোয়ারমেন্ট থাকে, আমরা ম্যাক্সিমাম 8 ডেজের টাইম নেই, আনিয়া আমরা দিতে পারবো, সেম দিতে পারবো, ঠিক আছে?
সেই মোবাইল আনিয়ে দিন না নি? ওকে,
প্রত্যেকটা ফোনে আপনি ওয়ারেন্টি তো পাইবা পাইবা। আর কেউ যদি চায় আমরা এখান থেকে ফোন সেল করিয়া ফোন নিত, তাও পারবো।
হুম হুম
ফোন সেল করিয়া সেল করতে আপনার শুধু আধার কার্ড লাগবো আর ভোটার আইডি লাগবো। আমরা এখানে একটা অ্যাপ্লিকেশন আছে, যেটার মাধ্যমে আমরা চেক করবো, ওই অ্যাপ্লিকেশনে আপনার ভ্যালু শো করবো, যেটা আমরা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়া দিব সঙ্গে সঙ্গে।
লগালগ ট্রান্সফার হয়ে যাবে না?
হ্যাঁ, এটাও আপনার ফোন যেটা সেল করবো এটার একটা আমরা বিল দিয়া দিব যে আপনি আমার কাছে ফোন সেল করিয়া গেছেন, আপনি 100% সিকিউর। আমরা লইমু আপনার কাছ থেকে ফোন, আপনার ডকুমেন্ট দিবা আমারে, আধার কার্ড দিবা, ভোটার আইডি, যার ফোন এই সেল করতে আইতে লাগবো এরকম কোনো ব্যাপার না, আমার ফোন আপনি সেল করতে পারবো, বাট একটা কথা আছে কেন আপনার ডকুমেন্টস লাগবে।
এখন আমি একটু বাইরে এই শোটা দেখা নিচ্ছে, ভিডিও করতে করতে 15 মিনিটের মধ্যে কিন্তু কাস্টমারে মানে দোকান ভর্তি হয়ে গেছে, বহুজন বাইরেও আসতা। তো চিন্তা করুন যে কিরকম ডিমান্ড তারা এখানে। আর সব থেকে মজার জিনিস, আপনার কাছে যে মোবাইলটা আছে, আপনি জানতে চাই না যে এই মোবাইলটা তারা কত টাকায় কিনতে পারবো সেকেন্ড হ্যান্ড আপনার যে মোবাইলটা, তো জাস্ট তারা এখানে এলে 2 মিনিট সময় লাগে, 2 মিনিটের ভিতরে আপনার মোবাইল চেক করে তারা কই দিব যে এই মোবাইলটার দাম কত, ফ্রি অফ কস্ট, কিচ্ছু লাগতো না। তো এই জিনিসটা আপনারা কিন্তু চেক করে নিব। আমি দেখাইলাম, আরো মানুষ এসে দেখাই আপনার। এখানে দেখুন দুইজন ভাই এসে, তোমরা মোবাইল বিক্রি করতে না নি? কিতা মোবাইল দেখি চাই আমরা এটা লগে জায়গা দেখিলি মুঝে কত সময় লাগে তারা মোবাইলের ইয়ে করতে। তোমরা বিক্রি করতে নি? আচ্ছা, তার টাকে দেখিলি। ওকে, আপনার ইয়ে কিতা মডেল কিতা? ভিভো। ভিভো না নি? ঠিক আছে, তোমরা শুরু করো চেকিং, আমি দেখি।
और क्या ना
लॉक निकालिए इसका, लॉक कम।
যখন একটা মোবাইল চেক করিয়া তার প্রাইস হইতে জাস্ট বেশি সময় লাগে না, 2 মিনিটের ভিতরে সবকিছু হয়েছে প্রসেসটা দেখো।
कितना दिन हुआ है?
अप्रैल में लिया है।
464। ये इसका मैक्सिमम वैल्यू है। अगर आपका फ़ोन 3 मंथ के अंदर है तो आपको 5070 मिल जाएगा, ठीक है, 5070 रुपीज़। अभी इसको फिर से हम चेक करेंगे, इसको डायग्नोस करेंगे। ये आपका कोटेशन वैल्यू हो गया, मैक्सिमम हो गया, उससे ज़्यादा नहीं होगा। डायग्नोस के टाइम अगर कुछ दिक्कत आ गया फ़ोन में, कुछ डिस्प्ले कॉपी निकल गया और कुछ बैटरी इशू है, फेस आईडी वर्क नहीं कर रहा है, ठीक है, तो आपको इतना वैल्यू मिल जाएगा।
डिस्प्ले का चेक नहीं किया है।
তো তারা এটার প্রাইস দেখছে, হাইয়েস্ট তারা প্রাইস পাইব কিন্তু 5040 টাকা না নি? দেখছেন জাস্ট 2 মিনিটের ভিতরে কিন্তু মোবাইলটার প্রাইস তারা বার করে নিতে পারছে। তখন আমার লগে আছেন গিয়া দীপ হালদার, এখানে স্টোর ম্যানেজার। তো তার কাছ থেকে একটু জানবো অ্যাবাউট ফাইন্যান্সের বিষয়।
অনেক দিনের অপেক্ষার পর আমরা ফাইনালি বাজাজ ফিনসার্ভ এবং বেশি চেয়ে বেশি মানে কি বলবো বিশেষ আকর্ষণ আমাদের জিরো ইন্টারেস্টে আমরা বাজাজ ফিনসার্ভ আমরা আনতে পেরেছি। এবং আমাদের সাথে আছেন আমাদের দাদা বাজাজের, উনি আপনাকে বলে দেবেন কি বাজাজের মধ্যে কি কি আপনাদের ডকুমেন্টস এবং কি প্রসেস থাকবে, উনি আপনাদের বুঝিয়ে দেবেন স্যার।
আচ্ছা, তো যদি ফাইন্যান্সে কেউ নিতে চায় তো কিতা কিতা কি সিস্টেমে যাইতে লাগবে?
তার তো ফার্স্ট অফ অল তার ভ্যালিডেট ব্যাংক অ্যাকাউন্টটা লাগবো, আর আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে আইলে আমরা চেক করিয়া কই দিম যে কিরকম কিটা আইব আপনার বুঝিও।
ঠিক আছে, ডাউন পেমেন্টের রেসপেক্টে কত ডাউন পেমেন্ট হইতে পারে ধরেন?
ডাউন পেমেন্ট এটা ভেরি করবো কাস্টমারের, যে আমরা চেক করার পরে লোন টু ভ্যালু হইয়া যেটা আইব এটা আছে 100% ইয়া 83%, 100% যদি আয় তাইলে তাই জিরো ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো। শুধু প্রসেসিং চার্জটা লাগবো মোটামুটি 800-1000 টাকা, এর উপরে লাগতো না। আর এরপরে যদি 83 লোন টু ভ্যালু আয়, তো এটা আপনার পড়ে যাইব, প্রোডাক্টের উপর ভেরি করবো, আলাদা আলাদা প্রোডাক্টের উপর ভেরি করবো তার মান্থের হিসাবে মোটামুটি 5000, 6000, 10,000 ওরকম আইতে পারে।
তো এখানে জিরো ইন্টারেস্ট যেটা দেখলাম, এটা সব ক্ষেত্রেই জিরো ইন্টারেস্ট না কন্ডিশন অ্যাপ্লাই?
যারা যেটা যেটা টাই আপ আছে তার সঙ্গে Cashify লগে সব ওই আপনার জিরো ইন্টারেস্ট, শুধু প্রসেসিং চার্জটা লাগবো 800-1000 টাকা, এর চেয়ে উপরে লাগবে
তো তারা এখানে এই যে ফাইন্যান্স, তারা এখানে যে কোনো মোবাইল ফাইন্যান্স হয়ে যাবো, বা যদি 5000 টাকার মোবাইল থাকে এটাও ফাইন্যান্স হইব।
হয় যে কোনো 7000 মিনিমাম করতে লাগবে।
তো একটা জিনিস বোঝা গেল যে 7000 টাকার উপরে Cashify যে কোনো মোবাইল আপনি ফাইন্যান্সেও লইতে পারবা। তো এই ফ্যাসিলিটি কিন্তু ভিডিও যে আপনারা দেখলা, তো তখন থেকে শুরু হয়েছে আর কি, এর আগে ফ্যাসিলিটি আসিল না, প্রচন্ড ডিমান্ড আসিল। তো এখন আপনারা মানে এই ফ্যাসিলিটিও পাই যায়। আচ্ছা, তো তোমরা এখানে তো দেখো নতুন নতুন মোবাইল তো আইতেই থাকে, তো লেটেস্ট আপডেটগুলো যারা ভিউয়ার্স আছে তারা কিভাবে জানবো?
হ্যাঁ, সবসময় আমরা একটা কিউআর কোড স্ক্রিনের মধ্যে দিয়া দিমু, যদি কেউ গ্রুপের মধ্যে অ্যাড হইতে চায়, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অ্যাড হইতে চায়, তাহলে এটা স্ক্যান করলে গ্রুপের মধ্যে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাব। তো ওইটার মধ্যে আমরা যেগুলো নিউ অ্যারাইভাল প্রোডাক্ট থাকবো ওইগুলো অটোমেটিকলি আমরা গ্রুপের মধ্যে শেয়ার হয়ে যাব, কাস্টমার জানতে পারবে কি কি জিনিস আমরা কাছে আইছে, কি কি মডেল আমরা কাছে আইছে।
ঠিক আছে। আর যদি কেউ তার সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করতে চায়, আর তার কাছে যদি বক্স বিল যদি না থাকে বিক্রি করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, বিল বক্স আরও আমরা কিনি লেমু, আর আধার কার্ড আর ভোটার আইডি কার্ড ফিজিক্যাল লাগবো, ঠিক আছে? ফোনের মধ্যে দেখাইলে হইতো না, ফিজিক্যাল কার্ড লাগবো, ভোটার আইডি কার্ড আর আধার কার্ড। আমরা ওটিপি ভেরিফাইড করার পরে গিয়া ফোনটা কিনবো। আমরা একটা সার্ভিস আছে যেটার নাম হলো ডোর স্টেপ রিপেয়ার সার্ভিস। যদি কোনো কাস্টমার চায় টেকনিশিয়ান তার ঘরে গিয়ে রিপেয়ার করিয়ে আইতো, তো এটা সার্ভিসও Cashify থেকে প্রোভাইড হয়। যেমন কি কোনো কাস্টমারে বুকিং করলো Cashify অ্যাপের মধ্যে গিয়া, রিপেয়ার সেকশনও গিয়া কোনো অর্ডার বুকিং করলো, কোনো মডেল সাপোজ ধরেন রেডমি বা যে কোনো ব্র্যান্ডের, অ্যাপেল আপনার ভিভো, যে কোনো ব্র্যান্ডের যদি কোনো রিপেয়ার বুক করে, তো টেকনিশিয়ান ওই তার কাস্টমার ঘরে গিয়ে রিপেয়ার সার্ভিসও দিয়ে আইব। আর যদি কাস্টমার চায় স্টোরে আইতো, স্টোরে আইলে এটার মধ্যে একটা আলাদা ডিসকাউন্টও আছে। আর যদি ডোর স্টেপ করাইতে চায় তো সেম ডে আপনি নেক্সট ডে টেকনিশিয়ান গিয়ে কাস্টমার ঘরে গিয়ে সার্ভিস দিয়ে আইব।
তো এটা কিন্তু শুধু শিলচরের ক্ষেত্রেই না, কোন কোন জায়গা?
শিলচরের এরিয়া কিছু আমরা নিয়ারেস্ট এরিয়া আমরা ম্যাপিং করছি, ওই এরিয়ার মধ্যে এটা সার্ভিসটা হইব।
তো বন্ধুরা আশা করি রিফারবিশ মোবাইলের বিষয়ে আপনারা সবটাই জানছেন। ভিডিও একটু বড় হয়ে যেতে পারে, বাট কিছু করার নাই। ওকে, যেহেতু তার এখানে আমি প্রথম ভিডিও করছি, তো আপনারা যারা যারা এই রিফারবিশ মোবাইল কিনতা, স্ক্রিনও তার ফোন নাম্বার দেওয়া আছে। আর এছাড়া যে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে স্ক্যানারটা, ওইটা খালি স্ক্যান করে সেই গ্রুপে আপনি তাকিয়ে যাবা, যেসব নতুন আপডেট আইতে থাকবো সব আপডেট কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই পাই নিবা। ওকে, তো ভিডিওটা কিরকম লাগছে কমেন্টও করে দিবা, এবং সবার কাছে রিকোয়েস্ট, যারা পরবর্তীতে ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.